শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Happy Christmas day. তো আজকে বড়দিনে অনেক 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 শুভেচ্ছা তোমাদেরকে, আর অনেক অনেক ভালোবাসা আর আমার তরফ থেকে। তো যাই হোক, চলো আজকে বড়দিন 25শে ডিসেম্বর। যাই হোক, তোমরাও জানো। তো আজকে আমার মিনি ব্লগটা দিতে একটু লেট হলো, কারণ অনেক কারণ ছিল। যাই হোক, রোহিত এখন চলে যাচ্ছে কেক কিনতে ওর দিদুনের সঙ্গে, ঠিক আছে? তো আমরা তিনজনেই যাচ্ছি, এটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো চলো, রোহিত কেক নেবে, কীরকম কী হবে, তো ওখানে গিয়ে তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। তো রোহিত হেঁটে হেঁটে যাচ্ছে, রোহিতকে বললাম কি রে কেক খাবি? বলছে হ্যাঁ কেক খাবো। তো চলো কেকটা কিনি। বন্ধুরা, তোমাদেরকেও তোমাদের কাছে শেয়ার করবে বলে ওরও বহুত আনন্দ যে না আমিও কিছু শেয়ার করব। তো যেতে যেতে একটা ফুলের বাগান দেখতে পেলাম। ফুলের বাগান নয়, ওটা তো সর্ষে ফুল, সর্ষে গাছ। তো যাই হোক, তোমরা কি এই গাছটাকে চেনো? কারা কারা চেনো সবাই একটু লাইক কমেন্ট করো, আর যারা যারা চেনো একটু কমেন্ট করে জানাও যে হ্যাঁ সর্ষে গাছ আমরা চিনি। তো রাস্তায় যেতে যেতে দেখলাম যে সর্ষে গাছে কত ফুল হয়েছে। ভাবলাম যে কেক কেনার আগে আগে একটু যাই তোমাদের কাছে একটু ভিডিও শেয়ার করি। তো রোহিত বলছে মা চলো, আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, ওখানে গেলাম। তো রোহিতের মানে খুব মজা নিচ্ছিলো রোহিত ওখানে গিয়ে। ও আর আমার মা। তো দিদুনকে বলছে দিদুন চলো তো ভিতরের দিকে যাই। তো বলছে ঠিক আছে চল। তো রোহিত আর দেখো খুব সুন্দর সুন্দর হয়েছে ফুলগুলো, মানে চারিদিকেই হলুদ আর হলুদ। আমার তো খুব দারুণ লাগছে, আর তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো রোহিত খুব এনজয় করছে, কিন্তু ওই মানে কী বলবো, মানে ছোটো ছোটো জিনিসগুলোই খুব আনন্দকর। যাই হোক, তো আমাদের বড় বড় জিনিস নয়, এই ছোটো ছোটো জিনিসগুলোকেই নিয়ে খুব আনন্দ লাগে। তো যাই হোক, এখানে তো খুব আনন্দ করলো ওরা তো সর্ষে ফুল দেখে। তো রোহিত বলছে মা একটা তুলে নিই। আমি বলছি এই বকবে লোকের বাড়ির জিনিস হাত দিতে নেই, মানে হাত টাত দিতে নেই, তার জন্য বলছে মা ঠিক আছে। আমি বললাম যে চল বাড়ি চল। বলছে ঠিক আছে মা আর একটু ঘুরে নিই। আমি বলছি না আর ঘুরতে হবে না, বাড়ি চল। বলছে ঠিক আছে চলে যাচ্ছি। তো দেখো এবার আমরা ব্যাক করব। তো এত সুন্দর, আমারও নিজেকেই যেতে ভালো লাগছে না। একটা ফুল তুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর, দেখো এগুলো সর্ষে হবে, ঠিক আছে? এই সর্ষেগুলো বের করে সর্ষে তেল হয় না, ওইখান থেকেই হয়। তো রোহিত আর মা তো চলে গেছে অনেক দূরে, তো আমি যাব। তো রোহিতকে বলছি এই রোহিত ফুল নিবি? বলছে হ্যাঁ হ্যাঁ নেবো নেবো নেবো। দেখো দৌড়ে চলে এলো। দিয়ে বলছে মা আমাকে আর একটা তুলে দাও না। আমি বলছি এই একটা নে, আর দরকার নেই। বলছে ঠিক আছে আর লাগবে না। তো চলো, রোহিত বলছে চলো কেকটা কিনে দেবে না মা? বলি হ্যাঁ চল কেক কিনে দেবো। তো রোহিত কেক কিনতে আবার দোকানে গেল, ঠিক আছে? তো রোহিত, আমি আর ও দিদুন, আমাদেরকে তো যেতেই হবে, কারণ রোহিত তো কেক খাবে, তাই না? তো ওইখান থেকে আমরা কিন্তু চলে এসেছি। এখন আমরা কেক দোকানে যাব। কত কেক আছে, তো চলো কেকগুলো তোমাদের কাছে শেয়ার করি। তো যাই হোক, এই অনেকগুলো কেক আছে, তো এখান থেকে দু রকমের কেক নিলাম আমরা। তো রোহিতের পছন্দ মতো সেটা নিলাম, দিয়ে পেস্ট্রি আর কেক এগুলো নিলাম। আর রোহিত বলছে মা খুব ভালো, চলো। বলছে এখন কেকগুলো খুব সুন্দর লাগছে, আর আমরা যেগুলো চয়েস করেছিলাম ওইগুলো ছিল। তো যাই হোক, কেক কিনে নিলাম আমাদের যেরকম সামর্থ্যের মধ্যে। তো তোমরা কেক কীরকম খেয়েছো, হয়তো ভালো ভালো জিনিস খেয়েছো, তো যাই হোক আমাদের সামর্থ্য মতো আমরা নিলাম। আর তোমরা সবাই রোহিতকে ভালোবেসে ভালো রোহিতের পাশে থেকো আর রোহিতকে ফলো করো, ঠিক আছে? Thank you, bye, tata, সবাই ভালো থেকো।